নমস্কার। এই যুগের বিস্ময়কর পোস্টম্যান ইন্টারনেট এসে আমার দুয়ারে ইতিমধ্যেই খবর পৌঁছে দিয়ে গেছে যে উত্তরের সংবাদ 4 লক্ষ ফলোয়ার অতিক্রম করেছে। অর্থাৎ ইতিমধ্যেই 4 লক্ষ মানুষ সরাসরি ভরসা রেখেছেন উত্তরের সংবাদের ওপর। এবং নাম যেটা উত্তরের সংবাদ, সেক্ষেত্রে সবচেয়ে যেটা ভালো লেগেছে যে শুধুমাত্র উত্তর, মানে এই উত্তরবঙ্গের মানুষরাই এই তালিকায় নেই, দক্ষিণবঙ্গের অনেক মানুষ এবং সর্বোপরি বিষয়টা গ্লোবালি হয়েছে। পৃথিবীর নানান প্রান্তের মানুষ তারা ভিউয়ার্স হিসেবে এই পরিবারের মধ্যে, পরিবারের সঙ্গে রয়েছেন। একটি প্রান্তিক জনপদে বসে এই কাজটা যেভাবে উত্তরের সংবাদ করলো, তাতে আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। কতটা নিষ্ঠা থাকলে, একাগ্রতা থাকলে এতটা কম সময়ের মধ্যে এত পরিমাণ মানুষের, এত সংখ্যক মানুষের আস্থা অর্জন করা যায়, এটা সত্যি আনন্দিত। আর যেই বিষয়গুলো আমরা লক্ষ্য করি যে শুধুমাত্র হেভিওয়েটদের পেছন পেছন উত্তরের সংবাদের ক্যামেরা ছুটে বেড়ায়নি, বরং কেন্দ্র, প্রান্ত সর্বত্র ছুটে বেরিয়েছে। তাতে সাধারণ মানুষের দিননামচা যেমন উঠে এসছে, তেমনি অনেক তাবড় তাবড় মানুষ তাদের যাপনের কথা, তাদের মস্তিষ্ক প্রসূত নানান বিষয়গুলো, সেগুলো উঠে এসছে। আমি সাহিত্য আর সংস্কৃতি নিয়ে কাজ করি মুখ্যত। সেই ক্ষেত্রে দেখেছি কিভাবে উত্তরের সংবাদ ছুটে গিয়েছে সেই সব প্রান্তে যেখানে আগে কখনো সেভাবে ক্যামেরা পৌঁছায়নি। শ্রদ্ধেয় সাংবাদিকরা ততটা পর্যন্ত হয়তো সেভাবে পৌঁছতে পারেননি, কিন্তু উত্তরের সংবাদ পেরেছে। এতে কি হয়েছে যে প্রান্ত থেকে প্রান্তে যত যত মানুষ যেখানে যা যা কিছু সাহিত্যের অনুষ্ঠান, সংস্কৃতির অনুষ্ঠান করছেন, আমি তো বলেইছি যে সাহিত্য সংস্কৃতিটাই মুখ্য বিষয় আমার, যে তারা অত্যন্ত উৎসাহিত হয়েছেন এবং তার ফলে প্রথমবার ক্যামেরা পৌঁছানোর পর উত্তরের সংবাদের পর্দায় তাদেরকে অগণিত মানুষ দেখার পর পরবর্তীতে তাদের অনুষ্ঠানের আয়োজন আন্তরিকতায়, বহরে, বর্ণাঢ্যে সব দিক থেকে বড় হয়েছে। এই যে অগণিত মানুষকে এক ছাতায় এনে উত্তরের সংবাদ একটা নজির তৈরি করলো খুব অল্প সময়ের মধ্যে, এই গর্বটুকুকে বারবার সকলের সামনে তুলে ধরতে চাই। তাদের এই চলার পথ প্রতিনিয়ত উত্তরোত্তর আরও সুন্দর হোক, সাবলীল হোক এবং এভাবেই মানুষের চ্যানেল হয়ে উঠুক উত্তরের সংবাদ। সবাই ভালো থাকুন এবং এটা আমার বিশ্বাস, প্রতিনিয়ত প্রত্যেকে আরও বেশি বেশি করে উত্তরের সংবাদের সঙ্গে থাকবেন।